প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স প্রথম বর্ষ ক্যালকুলাস ওয়ান অধ্যায় অনির্ণীয় আকার হতে। অনির্ণীয় আকারটা কি? অনির্ণীয় আকার হচ্ছে 0 বাই 0 এই আকার, আরও অন্যান্য আকারও আছে। যদি limit x tends to a f of x সমান 0 এবং limit x tends to a g of x সমান 0 হয়, তবে f of x by g of x, f of x by g of x K x সমান এ বিন্দুতে অনির্ণেয় 0 বাই 0 আকার অথবা 0 বাই 0 আকারের অনির্ণেয় ফর্ম বলে। আবার বলছি দেখো, limit x tends to a f of x equal 0 এবং limit x tends to a g of x, অর্থাৎ এফ অফ এ সমান 0 এখানে, অর্থাৎ এখানে হচ্ছে কত, এফ অফ এ সমান 0 আর এখানে জি অফ এ সমান 0 হয়, তবে f of x by g of x K x সমান এ বিন্দুতে অনির্ণয় আকার, অনির্ণয় 0 বাই 0 আকার অথবা 0 বাই 0 আকারের অনির্ণয় ফর্ম বলে। অনির্ণয় আকারের লপিটাল, এল হসপিটালের নিয়ম অথবা লপিটালের নিয়ম। যদি কোনো ব্যবধির এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ x O G of x function দুটি টেলর ধারায় বিস্তারযোগ্য হয়, অর্থাৎ এটাকে টেলর ধারায় বিস্তার করা যায়, এফ অফ এ সমান জি অফ এ সমান 0 হয় এবং তিন নম্বর শর্ত, এক নম্বর শর্ত হচ্ছে টেলর ধারায় বিস্তারযোগ্য আর দুই নম্বর শর্ত হচ্ছে এফ অফ এ সমান এফ অফ জি সমান 0 এবং f dash a by g dash a, এটাকে ডেরিভেটিভ করলে f dash a by g dash a বিদ্যমান থাকে, তার মানে এগুলো 0 হয় না, বিদ্যমান থাকে, অর্থাৎ এটা উপরেও 0 হয় না, নিচেও 0 হয় না, বা এরকম আর কি বিদ্যমান থাকে। তবে সেক্ষেত্রে দেখো limit x tends to a F of x g of x সমান limit x tends to a, এটাকে তখন লবকে ডেরিভেটিভ করতে হয় এবং হরকে ডেরিভেটিভ করতে হয়। লবকে ডেরিভেটিভ করলে f of f dash x আর হরকে ডেরিভেটিভ করলে জি ড্যাশ এক্স সমান। তাহলে আমরা যদি মান বসিয়ে দিই তাহলে কত বলতো? এফ ড্যাশ এক্সের পরিবর্তে হবে এ আর এক্সের পরিবর্তে জি ড্যাশ কত বলতো? এ। এটা হচ্ছে লপিটালের নিয়ম, এটা লপিটালের নিয়ম। অনির্ণয় আকার কোনগুলো? অনির্ণয় আকার হচ্ছে 0 by 0, infinity by infinity, zero to power infinity, zero to power zero, infinity into zero, infinity minus infinity, infinity to the power zero, one to the power infinity, zero to the power infinity. এই দেখো এখানে আছে টোটাল 8 প্রকার, এই 8 প্রকারের অনির্ণয় আকার আছে। তাহলে কোনটা? 0 by 0, infinity by infinity, zero to the power zero, infinity into zero, infinity minus zero, infinity, infinity to the power zero, one to the power infinity, zero to the power infinity. এটা হচ্ছে এই অনির্ণয় আকার। প্রশ্ন, limit x tends to zero e to the power x minus e to the power sine x by x minus sine x এর মান নির্ণয় করো। Limit x tends to zero e to the power x minus e to the power sine x by x minus sine x এর মান নির্ণয় করো। তাহলে দেখো সলিউশন, লিমিট এটা আমরা লিখে নিলাম প্রশ্নেরটা। এটা দেখো 0 বাই 0 আকার আছে, কি করে 0 বাই 0 আকার হলো? দেখো এক্স এর মান যদি 0 বসাও তাহলে হবে কত? ই টু the পাওয়ার কত বলতো? 0 minus e to the power sine zero, sine zero মান কত বলতো? 0। আমরা পেলাম কত বলতো? সাইন 0, আমরা জানি সাইন 0 সমান কত? 0 বাই এক্স এর মান হচ্ছে কত বলতো? 0 মাইনাস সাইন 0, তার মানে 0, সাইন 0 মান 0। তাহলে দেখো এখানে কিন্তু 0 মাইনাস 0 মানে কত? 0, আর ই টু the power 0 মানে কত? 1, 1 মাইনাস 1, তাহলে এটা লেখা যায় কত? 0 বাই 0। তাহলে এই আকারটা 0 বাই 0 আকার। তাহলে লপিটালের নিয়ম অনুযায়ী উপরেরটাকে ডেরিভেটিভ করতে হবে, লবকে ডেরিভেটিভ করতে হবে, আবার হরকে ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেখো লবকে যদি ডেরিভেটিভ করি তাহলে ই টু the পাওয়ার এক্সকে যদি ডেরিভেটিভ করি, দেখো লিমিট, এই লাইনটা বলছি, limit x tends to zero e to the power এক্সকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে ই টু the পাওয়ার এক্সই হয়, আর e to the power sine এক্সকে যদি ডেরিভেটিভ করা হয় e to the power sine x, মনে করি এটা এক্স, তাহলে e to the power sine x। আবার সাইন এক্সকে যদি ডেরিভেটিভ করা হয় সাইন এক্স, তাহলে একটু লিখে নেই d by dx sine x সমান হচ্ছে কত বলতো? Cos x.
cos x, তাহলে ইন্টু হবে এখানে কত? Cos x. আর এক্সকে যদি ডেরিভেটিভ করা হয় ওয়ান, আর সাইন এক্সকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে হচ্ছে cos x। দেখো আমাদের এটা আমরা পেয়ে যাচ্ছি। এটাকে আবার দেখো এটা 0 বাই 0 আকার ধারণ করছে, 0 বাই 0 আকার ধারণ করছে কিভাবে দেখি, e to the power 0, তাহলে মানটা বসিয়ে দেখি আমরা, এটা মান যদি বসায় দিই, দেখো e to the পাওয়ার কত? 0, e to the power 0 মানে কত বলতো? আবার ই টু the এক্স এর মান কত? এই যে এক্স এর মান 0, e to the power 0 minus e to the power sine 0, e to the power কত? সাইন 0 অর্থাৎ 0 ইন্টু সাইন 0 মান কিন্তু 0, সাইন 0 মান 0, cos 0 মান হচ্ছে 1 by 1 minus cos 0, তাহলে cos 0, cos 0 সমান হচ্ছে কত? 1, তাহলে কত? 1, 1 মাইনাস 1, তাহলে নিচে কিন্তু হয় 0, নিচে যদি 0 হয় তাহলে মনে রাখবা উপরেও 0 হবে, 0 বা মান বসায় দেখো এটা 0 হবে, তাহলে এটা আবার কিন্তু 0 বাই 0 আকার ধারণ করছে। সেই ক্ষেত্রে আমাকে আবার পুনরায় লপিটালের সূত্র প্রয়োগ করে পুনরায় ডেরিভেটিভ করতে হবে, অর্থাৎ লবকে ডেরিভেটিভ করতে হবে, হরকে ডেরিভেটিভ করতে হবে। ই টু the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করলে দেখো ই টু the পাওয়ার এক্সই হয়, মাইনাস, এখন এটা হচ্ছে ইউ আর এটা হচ্ছে ভি, e to the power sine এক্সকে রেখে দিলাম, কজ এক্সকে ডেরিভেটিভ করবো, কজ এক্সকে ডেরিভেটিভ করলে কিন্তু মাইনাস সাইন এক্স হয়, কজ এক্সকে ডেরিভেটিভ করলে কত হয় বলতো? Minus sine x, minus sine x plus, এবার যদি আমরা এখানে দেখো e to the power x, এটাকে ডেরিভেটিভ করলাম, উপরেরটাকে লবকে এটা আছে, e to the পাওয়ার এক্সকে ডেরিভেটিভ করলে e to the power x, এটা ইউ এটা ভি, তাহলে e to the power sine এক্সকে রেখে দিলাম, কজ এক্সকে ডেরিভেটিভ করলে মাইনাস সাইন এক্স, কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন এক্স প্লাস, এবার e to the power sine এক্সকে ডেরিভেটিভ করবো, e to the power sine x, e to the power sine এক্সকে ডেরিভেটিভ করলে দেখো e to the power sine x, R sign এক্সকে ডেরিভেটিভ করলে হয় কত বলতো? কজ এক্স, আর আগের থেকে কিন্তু আছে কজ এক্স, কজ এক্স, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। দেখো লক্ষ্য করো ঠিক এরকম হয়েছে, প্লাস কজ এক্স, এই যে কজ এক্সকে রেখে দিচ্ছি, e to the power sine x, e to the power sine এক্সকে ডেরিভেটিভ করলে কত হয়? সাইন এক্সকে ডেরিভেটিভ করলে কজ এক্স, আর ওয়ানকে ডেরিভেটিভ করলে হয় 0, ওয়ান একটা ধ্রুবক 0, আর কজ এক্সকে derivative minus sine x, cos এক্সকে ডেরিভেটিভ করলে হয় কত? মাইনাস সাইন এক্স, তাহলে কজ এক্সকে ডেরিভেটিভ করে দেখি, কজ এক্স বলতো কত হলো? তো মাইনাস সাইন এক্স, যে কজ এক্সকে ডেরিভেটিভ করাতে হয়েছে মাইনাস সাইন এক্স, এই যে নিচে ওয়ানকে ডেরিভেটিভ করলে কত হয় 0, আর কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন এক্স, সেই মাইনাস আর মাইনাস হচ্ছে প্লাস। আবার দেখো এটা আমরা এটাকে এইভাবে লিখতে পারি, e to the power x, এই মাইনাস আর মাইনাস হচ্ছে plus, plus e to the power sine x into sine x, এই প্লাস আর এখানে আছে মাইনাস, প্লাস মাইনাসে minus, e to the power sine x, e to the power sine x, cos x into cos x, এটা কজ স্কোয়ার এক্স, আর নিচে হচ্ছে কত? Sine x. আবার কিন্তু এটা এরকম আমরা লিখতে পারি, দেখো এটাকে যদি আমরা ভাঙ্গায় দেই তাহলে e to the power x plus e to the power x, এটাকে আমরা যদি লিখি, এটুকু লিখে নেই, E to the power x, e to the power x, এটাকে আমি পরে লিখতেছি। দেখো, e to the power x, e to the power sine x into sine x, এটাকে আগে লিখলাম। তাহলে e to the power minus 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 e to the power sine x into cos x, cos square x, cos square x, এই প্লাস, তাহলে প্লাস এখানে কিন্তু আছে কত বলতো? এখানে এটাকে যদি আলাদা করে লিখি তাহলে হবে কত? E to the পাওয়ার কত? Sine x into sine x by নিচে কিন্তু এই সাইন এক্স আছে, তাহলে কত? সাইন এক্স, এই সাইন এক্স সাইন এক্স কাটা, তাহলে e to the পাওয়ার কত? Sine x, e to the power sine x plus আকার থাকে। আবার দেখো এইটুকু দেখো জিরো বাই জিরো আকার ধারণ করছে, কি কারণে? সাইন জিরোর মান হচ্ছে জিরো, তাহলে উপরেরটা অবশ্যই জিরো। তাহলে আবারও এইটুকুকে ধরতে হবে লপিটালের সূত্র, এটাকে ধরতে হবে, লবকে ডেরিভেটিভ করতে, হরকে ডেরিভেটিভ করতে হবে। তাহলে যদি এরকম করি, দেখো এটা তো পাওয়ার এক্সকে আবার ডেরিভেটিভ করবো লবকে, e to the power x minus e to the power sine x, sine এক্সকে ডেরিভেটিভ করবো কজ এক্স হবে, সেই কজ এক্স আর কজ স্কোয়ার এক্স, তাহলে কস কিউব এক্স প্লাস, এখন আবার e to the power sine এক্সকে রেখে দিলাম, e to the power sine এক্সকে রেখে দিলাম, কজ স্কোয়ার, কজ স্কোয়ারকে আমি এক্স স্কোয়ার ধরতে পারি, এক্স স্কোয়ারকে ডেরিভেটিভ করলে টু এক্স, তার মানে টু কজ এক্স, আর কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় মাইনাস সাইন এক্স, আর সাইন এক্সকে ডেরিভেটিভ করলে হয় কত বলতো? কজ এক্স, এখানে এক্স এর মান বসিয়ে দিই, এটা তোমার কত বলতো? সাইন জিরো, সাইন জিরো, এই যে সাইন জিরো, এটা পেয়ে যাচ্ছি। এখন দেখো সবগুলো মান যদি বসিয়ে দেয়, কারণ নিচে মান বসিয়ে দেখিব আগে, নিচে যদি মান বসাই তাহলে কস জিরো, কস জিরো যেখানে যেখানে, তাহলে কস জিরো মান ওয়ান যেহেতু, সেহেতু আর ডেরিভেটিভ করার প্রয়োজন হবে না। তাহলে এটা তোমার কত? জিরো মাইনাস মাইনাস এটা তোমার sine zero, sine zero into cos zero, cos cube zero, cos cube zero minus sine zero, এই দেখো এখানে কত আছে বলো তো? সাইন জিরো, সাইন জিরো মান হচ্ছে জিরো, তাহলে জিরো হলে পুরোটা কিন্তু জিরো গুণ করার কারণে জিরো বাই কস জিরো, এই যে cos zero plus e to the power sine zero, sine zero মান কত বলো তো? জিরো, তাহলে e to the power zero মান কত? ওয়ান। এখন দেখো এটা এরকম হয়ে যাচ্ছে, e to the power zero মানে কত বলো তো? One, one minus minus e to the power zero, sine zero মানে কত? জিরো, e to the power zero মানে কত? ওয়ান, ওয়ান কস জিরো মানে কত? ওয়ান বাই কস জিরো কত বলো তো? ওয়ান প্লাস ওয়ান, ওয়ান থেকে ওয়ান গেলে হয় জিরো, তাহলে এখানে কিন্তু পুরাটাই জিরো প্লাস ওয়ান, তাহলে আমাদের দাঁড়াচ্ছে কত? শুধু ওয়ান। আশা করি এই পর্যন্ত বুঝেছ। হ্যাঁ, এখানে বলা হয়েছে যে জিরো বাই জিরো আকারের হলে অন্তরীকরণ করতে হয়। তাহলে আমরা এই অঙ্কটার সমাধান এখানে নির্ণয় করলাম এরকম। হ্যাঁ, এই পর্যন্ত আশা করি এই পর্যন্ত বুঝেছ। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, দেখাও যে limit x tends to zero cos x তার পাওয়ার হচ্ছে cot x, এটা সমান ওয়ান। তাহলে এটা সমান ওয়ান, তাহলে এটা হচ্ছে কত বলতো? বাম পক্ষ। তাহলে আমরা প্রথমে লিখি left solution, left hand side সমান লিমিট এক্স টেন্ডস টু, এটা আমরা লিখেছি। এটা দেখো, এটা cos x তার পাওয়ার cot x, তাহলে cos 0, x এর মান যদি 0 বসাই তাহলে cos 0 cot 0, cos 0 মান 1 আর cot 0 মান infinity, 1 to the power infinity আকারের। এই আকারের হলে ওইটাকে e to the পাওয়ার আকার নিতে হয়। যেমন আমরা শুধু x কে কিন্তু এভাবে নিতে পারি, দেখো x সমান হচ্ছে e to the power ln x। তাহলে এখানে যদি আমাদের থাকে cos x তার পাওয়ার হচ্ছে কত বলতো? cot x, তাহলে আমরা লিখতে পারি e to the power কত বলতো? ln cos x তার পাওয়ার হবে কত বলতো? cot x, cot x, cot x, এভাবে লেখা যায় আর কি। তাহলে আমরা একটু ভালো স্পষ্ট করে লিখি। তাহলে দেখো এখানে আছে কত limit e to the power, e to the power ln cos x, এটা সামনে একটা লন আসবে আর এই পাওয়ারটা উপরে যাবে, লন cot x। এখন দেখো লনটা সবসময় সামনে চলে আসে, লনের সামনে, পাওয়ারটা সবসময় লনের সামনে আসে। তাহলে e to the power x tends to কত বলতো? জিরো, e to the power কত? cot x ln cos x। এইখানে লেখা যায় ই এর ঘাত cot জিরো, cot zero মানে কত? এটা ইনফিনিটি, cot zero মানে ইনফিনিটি, লন cos zero আমরা জানি cot zero into কত বলতো? লন cos zero. যদি এক্স এর মান জিরো বসাই দিই তাহলে দেখো cot zero, cot zero হচ্ছে ইনফিনিটি আর ln cos zero, ln cos zero মানে কত বলতো? ওয়ান, এটা ওয়ান, cos ln zero এটা ইনফিনিটি ইন্টু লন ওয়ান হচ্ছে কত বলতো? জিরো। তাহলে ইনফিনিটি ই এর ঘাত ইনফিনিটি ইন্টু জিরো আকারের। এইরকম থাকলে দেখো এখানে cot x আছে, তাহলে cot x কে cot x এটা দেওয়ার কত বলতো? cot x into ln cos x, এটা সমান লেখা যায় এটা to power ln cos x by cot x সমান কত বলতো? 1 বাই tan x। তাহলে এখানে লেখা যায় কত বলতো? ln cos x, এই যে e to the পাওয়ার, এটা কিন্তু e to the পাওয়ার পুরোটা, e to the power limit x tends to zero ln, limit উপরে তোলা যায় ln cos x by tan x। এখন ই এর ঘাত cos zero মান কিন্তু ওয়ান, cos zero one, তাহলে cos zero যদি ওয়ান হয় তাহলে e to the ln one, ln one মান কত? জিরো। আবার tan জিরো, tan zero মানে কিন্তু জিরো, তাহলে ই এর ঘাত জিরো বাই জিরো। এই ক্ষেত্রে আমাদের লপিটালের নিয়ম অনুযায়ী উপরেরটাকেও ডেরিভেটিভ করতে হবে, নিচেরটাকেও ডেরিভেটিভ করতে হবে। তাহলে দেখো ই টু the পাওয়ার, এই যে e to the power, e to the power x tends to zero, limit x tends to zero ln cos x। আমরা জানি লন এক্স কে আমরা জানি লন এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই এক্স হয়, তাহলে কজ এক্সকে, লন কজ এক্সকে ডেরিভেটিভ করলে ওয়ান বাই কজ এক্স, আর কজ এক্সকে ডেরিভেটিভ করলে হয় কিন্তু মাইনাস সাইন এক্স, আর ট্যান এক্সকে ডেরিভেটিভ করলে হয় কত? Sec square x. এবার আমরা যদি মান বসিয়ে দিই x e to the power, দেখো এক্স এর মান জিরো বসাও, তাহলে sine zero minus sine zero, sine zero মান হচ্ছে জিরো, তাহলে জিরোকে যাই দ্বারা ভাগ করো জিরো হবে। এখানে দেখো, এখানেও তুমি cos square zero, cos sorry sec square zero, sec zero মান হচ্ছে জিরো ওয়ান, ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হয়, তাহলে minus one by zero by one, এটার পুরোটা হয় কত? E to the power zero, e to the power zero মান কত বলতো? ওয়ান। তাহলে আমাদের কিন্তু এই প্রমাণটা হয়ে গেল এটা। আশা করি এই পর্যন্ত বুঝেছ। প্রমাণিত সমান রাইট হ্যান্ড সাইড। লক্ষ্য করো সাইন এক্স, সাইন এক্সের মান হচ্ছে সাইন এক্স, এটা একটা সূত্র, সাইন এক্স সমান হচ্ছে x minus x cube by factorial three plus x to the five by factorial five। হ্যাঁ, এভাবে যাচ্ছে, প্লাস মাইনাস প্লাস মাইনাস এভাবে যাচ্ছে আর কি। আর ট্যান এক্সের মান হচ্ছে ট্যান এক্স সমান x plus x cube by three plus two x to the five by 15 plus dot dot। এখানে সাইন ইনভার্স এক্স হচ্ছে x plus x cube by six plus three x to the five by 40। এটা আমাদের মুখস্থ করতে হবে। ট্যান ইনভার্স এক্সেরও এরকম মান আছে, এগুলো আমাদের মুখস্থ করতে মনে রাখতে হবে আর কি। প্রশ্ন দেখো, limit x tends to zero x minus sine inverse x by sine cube x এর মান নির্ণয় করো। তাহলে আমরা limit x tends to zero x minus sine inverse x by sine cube x এটার মান নির্ণয় করব। তাহলে আমাদের সাইন ইনভার্স এক্স এটার মান কিন্তু এরকম x plus x cube by six plus three x to the five by 40 plus dot dot, R sign এক্সের মান হচ্ছে x minus x cube by factorial three plus x to the five by factorial five। এই মানগুলো আমরা যদি এখানে বসিয়ে দিই, দেখো এই মানগুলো আমরা বসিয়ে দিয়েছি কত, সাইন এক্সের পরিবর্তে, সাইন ইনভার্সের পরিবর্তে এটা, আর সাইন এক্সের পরিবর্তে কত এটা, তার কিউব আছে কিউব লিখলাম। এখন দেখো এই মানটা আমরা পেয়েছি। লক্ষ্য করো এখানে এক্স এক্স কাটা যাবে, তাহলে একটা মাইনাস কিন্তু রয়ে যায় সবার সামনে, তাহলে minus minus x cube by six plus three x to the five by 40 plus dot dot dot। আর এখানে দেখো এক্স কমন নেওয়া যায় পুরোটার থেকে এক্স, তাহলে এক্স কমন নিলাম, তাহলে এখানে থাকে কত বলতো one minus x square by factorial three plus x to the four by factorial five।
Whole cube. তাহলে এক্স এর পাওয়ার কিন্তু এখানে হয় কত বলতো? কিউব। নিচে এক্স এর পাওয়ার কত বলতো? কিউব। আর উপরে দেখো আছে কত বলতো? X cube, x cube minus one by six, minus one, minus common নাও, তাহলে মাইনাস কত? এই যে মাইনাসটা রয়ে গেছে, মাইনাস ওয়ান বাই সিক্স। এখানে এক্স কিউব যদি নিয়ে নাও তাহলে এক্স স্কোয়ার থাকে, তাহলে three x square by 40 plus dot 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 এরকম one minus x square by factor এরকম। এই এক্স কিউব এক্স কিউব কাটা, এবার এক্সের পরিবর্তে জিরো বসাও, তাহলে মাইনাস ওয়ান বাই সিক্স। দেখো আশা করি এই পর্যন্ত বুঝেছ। তাহলে এক্সের মান কত বলতো? Minus one by six plus এক্সের মান কত? জিরো, তাহলে কত? Zero plus dot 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 এভাবে। আর নিচে দেখো ওয়ান ওয়ান মাইনাস এক্সের মান জিরো, তাহলে জিরো উপর স্কোয়ার যাই করো না কেন জিরোই হবে, প্লাস এক্সের মান জিরো, তাহলে জিরো মাইনাস এইভাবে যে থাকে, তাহলে হচ্ছে মাইনাস ওয়ান বাই সিক্স, তাহলে এটা কত হয়? মাইনাস ওয়ান বাই সিক্স, এই মানটা হয়ে যায় মাইনাস ওয়ান বাই সিক্স। আশা করি এই পর্যন্ত মাইনাস ওয়ান বাই সিক্স minus one by six, আশা করি এই পর্যন্ত বুঝেছ। সকলকে ধন্যবাদ, ভালো থাকো, নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। আল্লাহ হাফেজ।